সালামু আলাইকুম। সাফল্য একাডেমির আপনার কেনা কোর্সগুলো কিভাবে করবেন, জুমে কিভাবে জয়েন করবেন, সেই জিনিসগুলোই আজকে দেখানো হবে। প্রথমে সাফল্য একাডেমির ওয়েবসাইটটাতে ঢুকতে হবে, safollo.ac। দেন আপনার ওয়েবসাইটে ঢোকার পরে আপনি এই রাইট সাইডে যে মেনু বারটা আছে সেখানে ক্লিক করে নিচে সাইন ইন বাটন পাবেন। এখানে আপনার মোবাইল নাম্বারটা দিবেন, 017096। দেওয়ার পরে আপনার পাসওয়ার্ড চাইবে, আপনার পাসওয়ার্ডটা, যে পাসওয়ার্ডটা দিয়ে আপনি লগ ইন করেছেন সেই পাসওয়ার্ডটা দিবেন। দেন আপনি আবারও এখানে ক্লিক করলে আপনার নামটা দেখবেন, তার মানে হচ্ছে আপনার লগ ইন করা হয়ে গেছে। আপনি দুইটা ভাবে এইখানে যেতে পারবেন। এখানে নিচে দেখেন দেয়া আছে স্টার্ট লার্নিংয়ে ক্লিক করলে আপনাকে কোর্সে নিয়ে যাবে। বেটার হয় আপনি প্রোফাইলে গিয়ে মাই কোর্সে যাবেন, এখানে আপনার কোর্স ছাড়া অন্য কোনো কিছুই পাবেন না। এইখান থেকে আপনি আপনার কোর্সটাতে যেতে পারবেন। আর হচ্ছে আপনার শিডিউল, শিডিউল থেকেও আপনি যেতে পারবেন। শিডিউলে হচ্ছে আজকের যেই ক্লাসগুলো আছে, লাইভ ক্লাসগুলো, সেগুলো আপনাকে এইখান থেকেই দেখতে পাবেন। আমি কোর্সেই যাচ্ছি, কোর্সে স্টার্ট লার্নিং। এখানে এখন টেলিগ্রামের একটা গ্রুপ দেওয়া আছে, আর নোটিশে ক্লিক করলে আপনার জুম লাইভ ক্লাস নোটিশ, এখানে ক্লিক করবেন, দুইটা লিঙ্ক দেওয়া আছে। এখন এইখানে দেখেন আপকামিং, এটা হচ্ছে 8:55-তে শুরু হবে, তখন এখানে জয়েন নাও বাটনটা চলে আসবে। আর এটা 10টা পর্যন্ত এটা জয়েন করতে পারবে, এরপরে কেউ জয়েন করতে পারবে না। এইখানে দেখেন জয়েন নাও চলে আসছে, কারণ এটা টাইমটা আগে দেয়া আছে। আমি জয়েন নাওতে যদি ক্লিক করি তাহলে আমাকে জুম অ্যাপটাতে নিয়ে যাবে। তো অবশ্যই আপনার ফোনে জুম অ্যাপটা ইনস্টল করে রাখবেন, তাহলে হচ্ছে আপনাকে জুম অ্যাপটাতে নিয়ে যাবে। আমি ভিডিওটা অফ করে দিলাম, মাইক্রোফোনটা অফ করে দিলাম, আমাকে কিন্তু জুমে জয়েন করে দিয়েছে। তো এখন আমি কিভাবে কথা বলবো সেটার জন্য মাইক্রোফোনটা অন করব। আর এটা যখন স্যার বলবেন, আপনার যদি কোনো কোশ্চেন থাকে আপনি এই পার্টিসিপেন্টে ক্লিক করে আপনার নামের উপরে ক্লিক করে এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে রিনেম আর একটা হচ্ছে রাইস হ্যান্ড। তো রিনেম হচ্ছে আপনার নামটা এডিট করতে পারবেন, আর রাইস হ্যান্ডে ক্লিক করলে আপনার একটা হাত দেখাবে, তখন স্যার বুঝতে পারবেন যে আপনি কিছু বলতে চাচ্ছেন। দেন তখন স্যারই বলবেন যে আপনি কি বলতে চাচ্ছেন বলেন, বা কোন জায়গায় প্রবলেম বলেন। আর কমেন্ট করতে পারবেন এখান থেকে, চ্যাটে গিয়ে আপনি এইখানে কমেন্ট করতে পারবেন, হ্যালো স্যার। তো এখানে কমেন্ট করলে স্যার দেখতে পারবেন এটা, যে আসলে আপনি কমেন্ট করেছেন বা এটা আসলে বুঝতে পারছেন কি বুঝতে পারছেন না। এখান থেকে লিভ নেওয়ার দরকার নেই, যখন শেষ হয়ে যাবে তখন এটা লিভ অটোমেটিক হয়ে যাবে। তো এরপরে যদি না বুঝতে পারেন আমাদের হটলাইনে বা আমাদের মেসেঞ্জারে একটু নক দিবেন। ধন্যবাদ।